নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে অজানা কিছু প্রশ্নের সম্পূর্ণ তথ্য। আজকের প্রথম প্রশ্ন, লেবু খেলে কি হয়? সঠিক উত্তরটি হলো, লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম থাকে, যা আমাদের ধমনীতে রক্ত সঞ্চালন সঠিক রাখতে সাহায্য করে, ফলে হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বেড়ে ওঠে। তাই চিকিৎসকরা আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের যোগান হিসেবে এবং ইমিউনিটি বুস্টার হিসাবে লেবু খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। পরের প্রশ্ন, লেবু খেলে কি গ্যাস হয়? সঠিক উত্তরটি হলো, যে সমস্ত মানুষের পেটে গ্যাসের সমস্যা রয়েছে তাদের ধারণা লেবুতে থাকা অ্যাসিড তাদের গ্যাসের সমস্যা আরও বেশি করে বাড়িয়ে তুলতে পারে, তাই তারা লেবু খাওয়াকে ভয় পেয়ে থাকে। কিন্তু পুষ্টিবিদদের মতে লেবু খেলে পেটে গ্যাস হয় না, বরং পেটের গ্যাস কমাতে সাহায্য করে, কারণ লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড পেটে থাকা অন্যান্য অ্যাসিডের সঙ্গে, বিশেষ করে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া ঘটিয়ে ভালো করে হজম করতে সাহায্য করে, ফলে পেট থেকে গ্যাস মুক্ত হয়। পরের প্রশ্ন, লেবু চা খেলে কি হয়? সঠিক উত্তরটি হলো, লেবু হলো একটি লো ক্যালোরি ফুড যা আমাদের ওজন কমাতে সাহায্য করে। তাছাড়া সুগার, ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের জন্য লেবু চা খাওয়া অত্যন্ত উপকারী, কারণ লেবু চা আমাদের শরীরে ইনসুলিনের উপাদান বাড়ায়। শুনতে হয়তো অবাক লাগবে, লেবু চা ঠান্ডা লাগা, মানসিক চাপ কমা, মস্তিষ্ক থেকে শুরু করে শরীরের প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ অঙ্গের কর্মক্ষমতা বাড়াতে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে ও হৃদযন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে। তাই লেবু চা শরীরের জন্য ভালো বলে মনে করা হয়। পরের প্রশ্ন, গর্ভবতী হতে চায় যিনি, তার জন্য লেবু জল পান করা কি ভালো নাকি খারাপ? সঠিক উত্তরটি হলো, United States Department for Agriculture database অনুসারে একটি লেবুর রসে প্রায় তিরিশ মিলিগ্রাম ভিটামিন সি থাকে। তাই এতে এটি প্রমাণিত লেবুর জলে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। তাই নিয়মিত ভিটামিন সি সমৃদ্ধ লেবু জল পান করলে শুক্রাণু ও ডিমের গুণাগুণ উন্নত করতে সাহায্য করে এবং একটি সুস্থ ও স্মার্ট শিশুর জন্ম দিতে খুবই সহায়ক হয়। পরের প্রশ্ন, লেবু ও টমেটো একসঙ্গে খেলে শরীরে কি হয়? সঠিক উত্তরটি হলো লেবু ও টমেটো এই দুই খাবার একসঙ্গে প্রায় অনেক মানুষই খেয়ে থাকেন স্যালাড বানিয়ে, কিন্তু এই দুটি খাবার একসঙ্গে খাওয়ার আগে আমাদের জানা দরকার লেবু ও টমেটো একসঙ্গে খেলে শরীরে কী ঘটে। পুষ্টিবিদরা বলেছেন লেবু ও টমেটো একসঙ্গে খাওয়া থেকে বিরত থাকা উচিত। তাদের মতে টমেটোর সঙ্গে কখনোই লেবু মেশানো উচিত নয়, কারণ যদি আপনি টমেটো ও লেবু একসঙ্গে মিশিয়ে খান তবে তা আপনার পাচনতন্ত্রকে ক্ষতি করে ফেলবে, যা বয়সের সাথে সাথে আপনার জীবনে নানান ধরনের রোগের সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, সকালে খালি পেটে লেবু জল খেলে কি হয়? সঠিক উত্তরটি হলো সকালে খালি পেটে লেবু জল খেলে শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের হয়ে যায়। তবে বিশেষজ্ঞদের মতে সকালে খালি পেটে লেবু জল খেলে অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া ডেন্টাল রিসার্চ অফ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড দাঁতকে অতিরিক্ত সংবেদনশীল করে তোলে, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। এমনকি লেবুতে থাকা টাইরামাইন নামক এই উপাদানটি মাইগ্রেনের মতো রোগের সমস্যা বাড়িয়ে তুলতে পারে, যার কারণে মাথা ব্যথার সঙ্গে সঙ্গে মাথা ঘোরানো, চোখে ঝাপসা দেখা, বমি বমি ভাব এরকম আরও অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। তাই প্রতিদিন সকালে খালি পেটে লেবু জল খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। তবে কিন্তু লেবু উষ্ণ গরম জলে মিশিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, ফলে পরিপাকতন্ত্র ভালোভাবে কাজ করতে পারে। এছাড়া যদি এই মিশ্রণটির সাথে একটু মধু মিশিয়ে খাওয়া যায় তাহলে এর উপকারিতা আরও বেড়ে যায়। তাই লেবু, গরম জল ও মধু একসাথে মিশিয়ে খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। এছাড়া এটি ওয়েট লসের জন্য খুবই লাভদায়ক, যা আপনার বেড়ে যাওয়া ওজনকে কম করতে সাহায্য করে। তবে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের এই মিশ্রণটি বর্জন করা উচিত, এতে গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে। পরের প্রশ্ন, লেবুর রসের সাথে কি মিশিয়ে ব্রাশ করলে দাঁতের হলদেটে ভাব দূর হয়ে যাবে? সঠিক উত্তরটি হলো এক চা চামচ বেকিং সোডার সঙ্গে এক চা চামচ লেবুর রস মিশিয়ে পেস্ট তৈরি করে ব্রাশের সাহায্যে দাঁত মাজতে হবে এবং তারপর উষ্ণ গরম জলে ভালো করে কুলকুচি করে মুখ ধুয়ে নিতে হবে। তাহলেই দাঁতের হলদেটে ভাব কেটে গিয়ে দাঁত সাদা ধপধপে হয়ে যাবে। তবে সঠিক পরিচর্যার জন্য অবশ্যই ডেন্টাল ক্লিনিকে যেতে হবে। পরের প্রশ্ন, প্রতিদিন কটা করে লেবু খাওয়া যাবে? সঠিক উত্তরটি হলো, প্রতিদিন একটা লেবু খাওয়া যেতে পারে। তবে যদি একটা লেবুকে ভাগ করে তিন বেলা খাওয়া যায়, এটি আরও ভালো বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। কারণ লেবুতে থাকা ভিটামিন সি চুল ও ত্বকের জন্য খুবই ভালো। এছাড়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে লেবুর জুড়ি নেই। তবে যদি কোনো দিন শরীরের কোনো জায়গায় কেটে যায় কিংবা আঘাত লাগে, তাহলে সেই ক্ষতস্থান না সারা পর্যন্ত লেবু না খাওয়াই ভালো, কারণ এতে সেই ক্ষতস্থান জায়গা না শুকিয়ে আরও বেঁকে যেতে পারে। তাই মনে রাখবেন, লেবু সেই সময় খাওয়া ভালো যখন শরীরের কোনো জায়গায় কোনো রকম ক্ষত না থাকে। এছাড়া আলসারের সমস্যা থাকলে লেবু খাওয়া যাবে না। পরের প্রশ্ন, পাকা লেবু না কাঁচা লেবু কোনটি বেশি উপকারী? সঠিক উত্তরটি হলো, পুষ্টিবিদের মতে উভয়ই শরীরের জন্য ভালো, কারণ পাতিলেবু এমনই এক ফল যা পাকা হোক বা কাঁচা সবেতেই পুষ্টিগুণ সমান থাকে। শুধুমাত্র পাকা হলে রসের পরিমাণ একটু বেশি থাকে। এছাড়া যে কোনো অবস্থাতেই পাতিলেবু খাওয়া সমান উপকারী। লেবু শরীরের চর্বি উল্লেখযোগ্যভাবে কমাতে পারে, কারণ এটি একটি সাইট্রাস ফল। তাই নিয়মিত লেবু বা লেবুর জল সেবন শরীরের চর্বি কমাতে সাহায্য করে, যার কারণে মেয়েদের স্তনের আকার উল্লেখযোগ্যভাবে কমাতে পারে। পরের প্রশ্ন, লেবুর সাথে কি খেলে হতে পারে ভয়ঙ্কর পরিণাম? সঠিক উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলেছেন কিছু কিছু খাবার আছে যা একসাথে খেলে শরীরে বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি করে, এমনটিই হলো লেবু। লেবুর সঙ্গে এমন কিছু খাবার আছে যা ভুল করেও একসঙ্গে খাওয়া উচিত নয়, নইলে হতে পারে ভয়ঙ্কর পরিণাম। যেমন পেঁপে। যদিও পেঁপে একটি উপকারী ফল, কিন্তু আপনি যদি পেঁপে ও লেবু একসাথে খান তবে হিমোগ্লোবিন ভারসাম্যহীনতা দেখা দিতে পারে, এমনকি রক্তশূন্যতা হয়ে অ্যানিমিয়া হওয়ার সম্ভাবনাও থাকে। তাই লেবু ও পেঁপে ভুল করেও একসঙ্গে খাওয়া উচিত নয়।
এছাড়া দুধ ও দই এই খাবার কখনোই লেবুর সঙ্গে খাওয়া উচিত নয়। এটি আপনাকে বদহজমের মতো সমস্যায় ফেলতে পারে। শুধু তাই নয়, অ্যাসিডিটি, বমি, সেই সঙ্গে কাশি, সর্দি, ঠান্ডা লাগা, সাইনাস এবং অ্যালার্জিও হতে পারে। তাই ভুল করেও কখনোই এই খাবারগুলো লেবুর সঙ্গে খাবেন না।